আমাদের ম্যানেজার কথা পাতা দিতে ফাইম এর মধ্যে কি করছে একটা রিজাইন লেটার দিচ্ছে চাকরি ছেড়ে দিবে অফিসে থাকত আলাদা রুম ছিল তো রুমটা আমরা হচ্ছে আমার ম্যানেজার ওই প্যান্ড্রেপটা যখন ল্যাপটপে নেয় নিয়ে দেখে ওই প্যান্ড্রেপের মধ্যে ফাহিমের দুনিয়া নুট ভিডিও সেটা কার সাথে জানেন ছেলেদের সাথে ফাহিম হচ্ছে একটা গে ফাহিম হচ্ছে ছেলেদের সাথে সব সেক্সুয়াল ভিডিও বানায় তার থেকেও খারাপ যে জিনিসটা সেটা হচ্ছে হ্যাঁ এবং আমি বিদেশে চলে গেলে ফাহিম কি করতো এই যে দেখেন আমার অফিসে তার রুমে মেয়েদের মানে এসব ছেলেদেরকে নিয়ে এসে সব মানে নোংরা কাজ করতো ফাহিম হচ্ছে একটা গে ছেলেদের সাথে সেই ভিডিও বানায় তার থেকেও ড্যাঞ্জারাস যেটা তার পেনড্রাইভে আমরা একটা ফাইল পাই যে ফাইলের মধ্যে সে আমার নাম দিয়ে লিখে রাখে তনি নোটস দিয়ে সে একটা ফাইল বানায় রাখে এবং সে ফাইলটার মধ্যে সে তখন আমার ম্যানেজার ওই ফাইলের মধ্যে ঢুকে দেখে আমার এবং তখন তো রাসেল আমার হাজবেন্ড হয় না বয়ফ্রেন্ড ছিল আমার আর আসলে যত ছবি আছে আমার ফোনে ছিল ফাহিম কি আমার আইফোন দিয়ে আমি ছবি তুলি ভিডিও তুলি ফাহিম আমার আইফোনের পাসওয়ার্ড জানতো আমার আইফোন থেকে সে ধরেন ধরেন ছবি বের করে সে অন্য একটা ফোন দিয়ে এরকম এরকম করে ছবি তুলে নিয়েছে মানে আমার আমার বয়ফ্রেন্ডের যত ছবি ছিল সব তার উদ্দেশ্য ছিল সে চাকরি ছেড়ে ছেড়ে যাওয়ার পরে সে যে ওই আমার একটা কাস্টমারের সাথে পার্টনারে ব্যবসা করবে তো আবার আমাদের সাপ্লাই নিয়ে তো সেটা নিয়ে যদি আমরা কিছু বলি তাহলে সে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি দিয়ে আমাকে ব্ল্যাকমেল করবে এটা ছিল তার উদ্দেশ্য সো তারপরে আমরা ফাহিমকে

তো ওরা কি করছে মেল ঘেটে গুগল ফটোজ ঘেটে আহ ওইটা তখন ওরা আমার আর আমার প্রেজেন্ট হাজবেন্ড এর একটা ছবি আফার একটা ছবি পাই সেটা হচ্ছে এই ছবিটা আমার ফোনে এই ছবিটা দেওয়া মানে ফাইম অন্য একটা ফোন দিয়ে আমার ফোন থেকে এই ছবিটা তুলছে